কোথায় লেখা আছে সার্ভিস চার্জ?
সার্ভিস তো আমি করতে যখন পনেরোশো টাকা বাড়াইছি।
আপনি ওর মতো কিসের সার্ভিস চার্জ নেবেন? আপনার এই পাশের পাশে যিনি সেও পনেরোশো টাকা দিবে, আর যে এক মাইল দূরে থাকে সেও পনেরোশো টাকা দিবে।
আচ্ছা শোনেন, আমরা কি এসে আমাদের বাসার ঠিকানা বলছিলাম যে আমাদের বাসা এখানে?
না, আমরা টাকা ঠিকানা বলেন না, নর্মালি কাস্টমাররা বাসায় জানে।
তা তা বাসার ঠিকানা না জেনে আমার বাসার কত ব্যবস্থা করছেন?
আপনি আপনি উঠেন, আপনি উঠেন। এটা ডকুমেন্টস আছে এটা? এটা ডকুমেন্টস আছে?
মুরব্বী সার্ভিস নিচ্ছি ম্যাডাম, সবই নিচ্ছি ম্যাডাম,
আরে এটা তো এখানেই আছে।
সবই নিচ্ছি ম্যাডাম।
রাইহান এন্টারপ্রাইজ।
লাইসেন্স আছে আপনার গ্যাস বিক্রির?
জি, ট্রেড লাইসেন্স আছে আমার।
এই যে এইটার ছবি নাও, এটা আমরা
ট্রেড লাইসেন্স গ্যাস বিক্রির অনুমতি আছে?
ছবিটা নাও।
ট্রেড লাইসেন্স তো আমাদের দিতে হবে, ফায়ার সার্ভিস
কেন বিস্ফোরক থেকে নেননি আপনি লাইসেন্স?
বিসমিস আমাদের প্রসেসিং চলতেছে। বিসমিস
প্রসেসিং চলার আগে কি আপনি পারবেন করতে?
তার মানে আপনার এই মুরব্বী,
না, বিসমিস তো
মানে প্রসেসিং শেষ হওয়ার আগে পারেন কিনা?
তার মানে আপনার ই নাই।
না, আমরা যখন দোকান দিই তারপরে আমাদের ইয়ে করতে হয়।
আপনি দোকান দেড় বছর হয়েছে দিয়েছেন বললেন, দেড় বছর ধরে প্রসেসিং চলতেছে, তাহলে আপনি করবেন না।
না, আমরা দেড় বছর চেষ্টা করতেছি।
আপনি অনুমতি না পেলে আপনি করবেন না।
আমি যখন
আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? অনুমতি পাওয়ার আগ পর্যন্ত তো আপনি করতে পারবেন না, তার মধ্যে আবার বেশি মূল্যে করেছেন।
আমরা যখন কার্ড করার পরে তো কার্ড
আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো, পাঁচ হাজার টাকা পরিশোধ করবেন এবং আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আপনি আগামীকালকে অফিসে এসে হিয়ারিং করবেন, আপনার যে কাগজপত্র আছে ওগুলো জমা দিবেন এবং আপনি যে লাইসেন্সের জন্য চেয়েছেন ওই ডকুমেন্টগুলো জমা দিবেন যে আমি প্রসেসিং করার জন্য কাগজ চাইছি, দরকার হলে আমরা কথা বলে দিব। উঠেন এখন, এই করো, আপনি জরিমানা আগে পরিশোধ করেন, তারপরে দোকান বন্ধ থাকবে।
আচ্ছা, ইমার্জেন্সিটা চাইতে চাই আমি।
না, আপনার ইমার্জেন্সি কোনো সুযোগ নাই। আমরা তথ্যের ভিত্তিতে এসেছি এবং আপনার বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে। আপনাকে বুঝতে হবে যে আমরা অভিযোগে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে এসেছি এবং অভিযোগ প্রমাণিত হয়েছে। আমাদের নির্দেশনা এটাই যে যেহেতু আপনি এই ধরনের কাজ করছেন অনেকদিন ধরে এবং অনেক জায়গা থেকে অভিযোগ এসেছে, এই জন্য আপনার প্রতিষ্ঠান একদিন বন্ধ থাকবে। আপনি কালকে অফিসে এসে হিয়ারিং করবেন, তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আপনি প্রতিষ্ঠান খুলবেন কি খুলবেন না। এটাই আমাদের গৃহীত ব্যবস্থাটা, এটাই, এবং আপনাকে এটাই মানতে হবে। অন্যরা বেচবে, যারা সঠিক দামে বেচতেছে ওনারা বেচবে, আপনি বিক্রি করবেন না। একদিন বন্ধ থাকবে আপনার এটা। আপনাকে নাম্বার দিয়ে যাবো, দরকার হলে ফোনে কথা বলে শিওর হবেন। পিসি ভবন, কারণ বাজার। আপনার হিয়ারিং হচ্ছে আগামীকাল সকাল দশটায়। বুঝাতে পারছি আপনাকে? হিয়ারিং হচ্ছে আগামীকাল সকাল দশটায়। আগামীকাল পর্যন্ত আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকবে, সাময়িক বন্ধ। আমরা পার্মানেন্ট বন্ধ করছি না। আপনার হিয়ারিং নেওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিব যে প্রতিষ্ঠান খোলা থাকবে কি থাকবে না, যেহেতু আপনার লাইসেন্সও নেই।
আমার লাইসেন্সটা প্রসেসিং চলতেছে।
ওইটাই কাগজপত্র জমা দেবেন আপনি যে লাইসেন্সের প্রসেসিং চলছে, আপনাকে প্রমাণ করতে হবে এটা। এই যে আপনার খাতা আমরা কপি নিয়ে গেলাম, আপনার এগুলো প্রমাণ হোক, ঠিক আছে? আপনি হিয়ারিং এ আপনি কি কি কবে কি বিক্রি করছেন, আপনার লাইসেন্সের কি প্রসেসিং চলছে এবং আপনি যে কোনটা কি করেছেন সব প্রমাণক নিয়ে হাজির হবেন। বন্ধ করো প্রতিষ্ঠান, বন্ধ করো, সিলগালা বের করো, বের হন আপনি, বের হন। এই লাইসেন্স বন্ধ করো,
হোল্ডিং করে রাখছি তো কীভাবে ভিতরটা মারবে, নিচে নিচে একটা মারণ পারতে হবে।
সব লাইসেন্স বন্ধ করেছেন তো? জনসচেতনতার জন্য এবং আপনার সাথে সংশ্লিষ্ট যত ব্যবসায়ী আছেন সবাই এটা থেকে শিখবেন। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটা কিন্তু উদাহরণ সৃষ্টি করা কেন, যাতে আপনার মতো যদি কেউ বেশি দামে বিক্রি করে ওনাকে সেম শাস্তি দেওয়া হবে। এটা হচ্ছে সিগন্যাল।
আমরা তো
এবং ভোক্তা অধিকার যে সুরক্ষার জন্য ভোক্তাদের যাতে কম মূল্যে জিনিস পায়, সঠিক মূল্যে জিনিস পায়, এটা হচ্ছে মেসেজ, এটাই কাজ। মানুষ যাবে এখান দিয়ে নোটিশটা পড়বে এবং দেখবে যে আপনি বেশি মূল্যে গ্যাস সিলিন্ডার বিক্রয় করায় ভোক্তা অধিদপ্তর থেকে আপনাকে কি শাস্তি দেওয়া হয়েছে, জরিমানা এবং সাময়িক প্রতিষ্ঠান বন্ধ।
আমরা
এটা হচ্ছে মেসেজ সকল ব্যবসায়ীর জন্য, যাতে এই অভ্যাস থেকে তারা বের হয়ে আসে।
আচ্ছা, এটা দোকান মাসুম, এটা দোকান উপরে নিয়ে যাবে, ঠিক আছে।
এই তালাটাই আমার এটা।
না, এটা এটাতে
গিরিলি না, গিরিলি গিরিলি।
কেসিং আছে, ফোল্ডিং করে রাখছি তো কি যায়। ভিতরেটা মারো, নিচে নিচে একটা মাল পাকতে হবে।
সব লাইসেন্স বন্ধ করেছেন তো?
ঠিক
এই মাহফুজ, মাহমুদা, এইদিকে আসো।
বলছিলাম, মানে না।
সবাইকে বলছি, যেখানেই গ্যাস সিলিন্ডার কিনতে যান, যদি দাম বেশি নেয়, ভোক্তা অধিদপ্তরের হটলাইন নাম্বার হচ্ছে one six one two one, one six one two one, অথবা আপনি ট্রিপল থ্রি ট্রিপল নাইন যে কোনো জায়গায় ফোন করলে ভোক্তা অধিদপ্তরের নাম্বার চাইলে আপনার নাম্বার পেয়ে যাবেন। এবং অবশ্যই আমাদেরকে ফোন করে তথ্য দিবেন যদি বেশি মূল্যে কেউ আপনাদের কাছ থেকে কি করে সিলিন্ডার গ্যাস বিক্রয় করে, ঠিক আছে? আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। ওনার নামে অনেক অভিযোগ ছিল, আমরা কিন্তু এসে ব্যবস্থা গ্রহণ করেছি এবং সরেজমিনে এসে এটা প্রমাণ পেয়েছি, ঠিক আছে?
Please subscribe this channel to get more video.